সম্প্রীতি ভোজনের অনুষ্ঠান বিহারা যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে। রাজ্য সরকারের নির্দেশে অনুসারে কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির বিহারা যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে সম্প্রীতি ভোজন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ করে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহিত এলাকার বিশিষ্ট সমাজসেবী, ব্যবসায়ীরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বিহারা যুধিষ্ঠির সাহা হায়ার সেকেন্ডারি স্কুলে সম্প্রীতি ভোজনের অনুষ্ঠান পালন করতে দেখা গেছে। সম্প্রীতি ভোজনের অনুষ্ঠানে স্কুলের ছাত্রছাত্রী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা মিলে প্রায় নয়শত জনে আহার গ্রহণ করতে দেখা গেছে। এতে উপস্থিত ছিলেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আসাম সরকারের নির্দেশ মতো সম্প্রীতি ভোজন অনুষ্ঠান বারো আগস্ট করার কথা সমগ্র আসামের যতগুলা সরকারি ইনস্টিটিউট আছে সবগুলাতে। সেই নির্দেশটা আমরা পাওয়ার পর ন তারিখ নয় আগস্ট স্কুলে এসএমডিসি সহ স্থানীয় জনগণ, কমিউনিটি মেম্বার্স এবং স্থানীয় ভলেন্টিয়ার অর্গানাইজেশনের সঙ্গে আমরা মিটিং করি যে আমাদের আগামী বারো আগস্ট সম্প্রীতি ভোজনের আয়োজন করতে হবে। সেই গাইডলাইনে লেখা ছিল যে ভোজনটি করতে যারা দেবে স্বতঃস্ফূর্তভাবে, সেটা হয়তো ওর নিকটাত্মীয় কারোর জন্মদিন, অ্যানিভার্সারি বা কোনো ফ্রিডম ফাইটারের জন্মদিন হিসাবে। তো আমরা আলোচনা করি, আলোচনার সিদ্ধান্ত হয় যে ঠিক আছে, আমরা সবাই মিলে দায়ভার নিয়ে নেব এবং আমরা করব। এবং সেই উদ্দেশ্যে স্থানীয় জনগণের মধ্যে যারা এগিয়ে আসেন, যাদের নাম আমরা না বললে না হয়, তো আমাদের দেশবন্ধু ক্লাবের ভাইস প্রেসিডেন্ট শ্রদ্ধেয় নিবাস দাস মহাশয়, জয়েন্ট সেক্রেটারি শ্রদ্ধেয় রবীন্দ্র নারায়ণ আচার্য মহাশয়, এক্সিকিউটিভ মেম্বার উৎপলকান্তি নাথ মহাশয় এবং এক্সিকিউটিভ মেম্বার অপু দাস মহাশয়, তাছাড়া স্থানীয় স্বেচ্ছাসেবক এবং সমাজকর্মী আমার বন্ধু প্রতিম নূপুর ধর, ভালো নাম রঞ্জয় ধর, সবাই আসেন। এবং আমাদের president, vice president, president Nikhil Chandra Deb মহাশয়, ভাইস প্রেসিডেন্ট জয়দীপ দেব, সবাই সিদ্ধান্ত নেন যে আমরা যৌথভাবে অনুদান দেব এবং আমাদের টিচার কমিউনিটি থেকে অনুদান দেওয়া হয়। এবং আমাদের টার্গেট নেওয়া হয়, যেহেতু আমাদের সতেরোশো পঁচানব্বই ninety seventeen hundred ninety five student এবং বিভিন্ন সম্প্রদায়ের খাসি, নেপালি, এখানের মধ্যে ডিমাসা, টি গার্ডেন, বেঙ্গলি এবং এখানে মুসলিম কমিউনিটি, সব কমিউনিটিকে টাচ করে আমাদের ধরা হয়েছে যে টুয়েলভ হান্ড্রেড টার্গেট বারো তারিখে ওদেরকে সম্প্রীতি ভোজনে ডাকা হবে এবং আমরা নিমন্ত্রণ করব। সেই হিসাবে আমরা প্রিপারেশনও নিয়েছি। আজকে ওয়েদারটা ততটুকু সাথ দেয়নি, প্রাকৃতিক দুর্যোগ ছিল, তথাপি আমরা আটশো লোক এসেছেন। ওনাদেরকে আমরা নিরামিষ মেনু ছিল, কারণ আমরা যখন মিটিংয়ে ছিলাম তখন আমাদের ডিস্ট্রিক্ট অফিসার এবং আমাদের প্রিন্সিপাল শ্রদ্ধা ভনিকা ম্যাডামের সাথে যোগাযোগ হয়। উনি বললেন, যেহেতু senior secondary school class six থেকে টুয়েলভ পর্যন্ত সবাইকে যাতে খাবার দেওয়া হয়, সবাইকে নিমন্ত্রণ করা হয় এবং সবাই যাতে অ্যাভেল করতে পারে, যার জন্য ভেজ মেনুটা রাখা হয়। তো আজকে বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাই উপস্থিত ছিলেন। আমাদের প্রাক্তন এমএলএ কাটিগড়ের শ্রদ্ধেয় অমরচাঁদ জৈন উনি ছিলেন, বর্তমান এমএলএ ওনারও আসার কথা ছিল, উনি ফোন।
খাবারটা কি ইন্টারেস্ট ফটো।